আমরা সবাই বেশিরভাগ ক্ষেত্রে যেসব ভুলগুলো করে থাকি, ছাদের শাটারিং করার সময় বিম করে ফেললে তখন দেখা গেছে ইটের গাঁথুনি একদিকে এবং বিম পড়ে যায় আরেকদিকে। সেটি পড়ার মূল কারণটি কি, আমাদের কোথায় ভুলটি হয়ে যায়, চলুন দেখে আসি। সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। একটি বিল্ডিংয়ের কাজ করার সময় আপনাকে প্রথমেই ইঞ্জিনিয়ারের প্ল্যান অনুসরণ করতে হবে, অন্যথায় দেখা গেছে আমরা কিছু কিছু মিস্ত্রি রয়েছি যেসব ভুলগুলো হয়ে থাকে। অনেক সময় কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ারের প্ল্যান না দেখেই কাজ করে ফেলে, বা অনেক সময় দেখা গেছে ইঞ্জিনিয়ারের প্ল্যান করে এনেছে কিন্তু ইঞ্জিনিয়ার সাইটে আসেনি। অনেক সময় মিস্ত্রি কন্ট্রাক্টর সাইটে না থাকার কারণে মিস্ত্রিরা যেসব ভুলগুলো করে ফেলে। দেখবেন যেসব বিল্ডিংগুলো আপনারা কাজ করে থাকেন, এই বিল্ডিংগুলোতে বিমের সাইজ কিন্তু 10 ইঞ্চি দিয়ে থাকে, পাশে হাইট অনেক সময় বিল্ডিংয়ের গ্যাপের ওপর নির্ভর করে। তবে বেশিরভাগ যেসব ছোটোখাটো বিল্ডিংগুলো হয়ে থাকে 5-6 তলা, সেগুলো কিন্তু 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি বিম দিয়ে থাকে। গ্যাপ বড় হলে সেগুলো 18 ইঞ্চি পর্যন্ত বিম ঝুলিয়ে থাকে। কিন্তু মূল সমস্যাটা হচ্ছে কলমের সাইজ কিন্তু বিভিন্ন প্রকার হয়ে থাকে। কোনো বিল্ডিংয়ের কলম দেখবেন 20 ইঞ্চি বাই 12 ইঞ্চি রয়েছে, কোথাও দেখবেন আপনার 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি রয়েছে, কোথাও আবার 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি রয়েছে। তাহলে বিমের সাইজ কিন্তু রয়েছে 10 ইঞ্চি পাশে। সেটাকে যখন আপনি কাজ করতে যাই, আমরা শাটারিং করতে যাই, তখন কিন্তু শাটারিং করার সময় আমরা ভালোভাবে খেয়াল না করি যে প্রথম তলাটি যেটি দেখালাম, প্রথম তলাটি লেগিয়ে ফেলি। শাটারিংয়ের প্রথম যে তলাটা হয় সেটা আসলে কোথায় সুতা রয়েছে, কোন সাইডে বিমের গাঁথুনি পড়বে, রুমের গাঁথুনি যখন করব তখন সেই গাঁথুনিগুলো কোন সাইডে পড়ে থাকে সেদিকে লক্ষ্য না করি অনেক সময় দেখা গেছে আমরা একদিকে মেরে ফেলি। কারণ হচ্ছে, আবারও বলছি, কলমের সাইজ কিন্তু 20 ইঞ্চি হয়ে গেল বা 18 ইঞ্চি হয়ে গেল, কলম বিমের সাইজ রয়েছে 10 ইঞ্চি, তাহলে সে যে কোনো এক সাইডে ফ্ল্যাশ হবে। সেই ফেলার সাইডটা কোন দিকে সেটি খেয়াল করতে হবে, লক্ষ্য রাখতে হবে। শাটারিংগুলো করার সময় যে নিচে বাঁশের খুঁটিতে যেগুলো লম্বা থাকে, সঠিক মাপে থাকে, সেগুলোতে অবশ্যই নিচে ইট ব্যবহার করতে হবে। তবে ছাদ ঢালাইয়ের আগে যদি আপনি ফ্লোর ঢালাই দিতে পারেন তাহলে সেই ক্ষেত্রে সবচেয়ে ভালো বেশি। তাহলে শাটারিংয়ের বাঁশগুলো কখনো কোনো সমস্যা দেখায় না, ছাদের লেভেল সঠিক থাকে। আর যদি কোনো প্রকার ফ্লোর ঢালাই দেওয়ার কোনো কারণবশত হয়নি, সেটি যখন আপনি উপরে করবেন শাটারিং, তখন কিন্তু অবশ্যই বাঁশের নিচে খুঁটিতে ইট বা কাঠ দেওয়া থাকতে হবে এবং সেই ফ্লোরের মাটিগুলো ভালোভাবে দুরমুজ করে পিটিয়ে বসিয়ে নিতে হবে, ভালোভাবে পানি দিয়ে বসিয়ে নিতে হবে, অন্যথায় ছাদের ঢালাই চলাকালীন সেগুলো বসে যেতে পারে। কিন্তু বড় বিষয় হচ্ছে কোন সাইডে আপনার কলমের কোন ফ্লাশে বিম হবে সেগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। সেগুলো করার পর যদি আপনি দেখেন, সবাই কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়, সবাই ছোটোখাটো ভুল করেই থাকি। সেই ভুলগুলো যাতে শুধরানো যায় সেজন্য কি করতে হবে, প্রথমেই আপনি শাটারিং করার সময় ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। প্রয়োজনে ইঞ্জিনিয়ার ডেকে আনবেন। আর যদি ইঞ্জিনিয়ার ছাড়াই কোনো কাজ করতে চান, সেটি অবশ্যই আপনার ইচ্ছে মতো করলে সেটি সঠিক হবে না। আর যদি করে যান, করবেন, সেটাও কিন্তু আপনার ভেবেচিন্তে করতে হবে। পরবর্তীতে যখন একটি ছাদের ঢালাই হয়ে যায় তখন কিন্তু আর সেই ভুলগুলো সংশোধন করা হয় না, করাও সম্ভব হয় না। তাহলে সেগুলো অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। আর এই শাটারিংগুলো অবশ্যই লেভেল করে নিয়ে যেতে হবে, কারণ আপনি যখন একটি বিল্ডিংয়ের ফ্লোর করবেন পরবর্তীতে, তাহলে ফ্লোরে কতটুকু উঁচু হবে সেটুক রেখে আপনি বিল্ডিংয়ের হাইট কতটুকু রাখতে চান সেই হিসাব করে কিন্তু করতে হবে। যদি আপনি ফ্লোর পরে দেন তাহলে কিন্তু সেই ফ্লোরে ঢালাই যে 2 ইঞ্চি বা 3 ইঞ্চি যতটুকু উঠাবেন সেটাও কিন্তু অবশ্যই শাটারিংয়ের সময় নিয়ে নিতে হবে। যদি 10 ফিট হাইট হয়ে থাকে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে 10 ফিট 3 ইঞ্চি নিয়ে নিতে হবে। মনে রাখতে হবে টাইলস থাকে, ঢালাই থাকে, সেই হিসাব করে নিতে হবে। অনেক সময় যখন বহুতল ভবন হয় সেগুলো কিন্তু 9.5 ফিট হাইট হয়ে থাকে, তো সেগুলো কিন্তু আসলে কাজের উপর ডিমান্ড করে। আমাদের এলাকা ভিত্তিক যেসব কাজগুলো হয় সেগুলো কিন্তু এইভাবে হয় না।